আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের সুস্থ শুভকামনা নিয়ে ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করতে চললাম। তো যাই হোক, এখানে মানে আজকে যেহেতু আমি শহর অঞ্চলে টোটোতে যাচ্ছি, মানে টোটোতে যাইতে যে হাওয়া লাগে, শীত প্রকোপ বাড়ছে দিনে দিনে। তো সেই হিসাবে বন্ধুদের কাছে একটা অনুরোধ করি, বিশেষ করে যুবক ভাইদের কাছে অনুরোধ করি যে চলতি পথে অনেক জিনিস দেখা যায়, তো অনেক মানুষের, অনেক গরিব মানুষের গায়ে কাপড় নাই, শীতের প্রকোপে কেঁপে কেঁপে বেড়াচ্ছে, বা কেউ কোনো শহর অঞ্চলে এরকম অনেকেও দেখা যায়, মানে যে জাবর টাবর সাফা করে বা সাফা চিকনের কাজ করে। তো যার যেরকম সামর্থ্য আছে, আমি আশা রাখলাম আপনারা পুরানা কাপড় চোপড় এরকম গরিব গরিব মানুষকে দান করে দিবেন। সেগুলো ঘরে এমনিতেই পড়ে থাকে। বিশেষ করে গ্রাম অঞ্চলেও আমরা আমাদের এখানেও দেখতে পারি অনেক মানুষ ভিক্ষা করতে আসে বা খুঁজে মেঘে খায়, তাদেরও গায়ে সেরকম অনেক সময় কাপড় চোপড় দেখা যায় না, কথা বললে বোঝা যায় সেরকম কাপড় চোপড় নাইও। তো মা বোনদের প্রতিও আমার একটা অনুরোধ রইল যে আপনারা অনেক মেয়ে বা পুরুষ বা সেরকম অক্ষম লোক যে ভালো সে কাজ করার মতো ক্ষমতা নাই, আসলে ভিক্ষা করেই খায় বা খুঁজে মেঘে খায়, তাদের পুরোনা কাপড় চোপড় বাড়িতে এমনি জমা করে না রেখে হয়তো ছাদ সেগুন থাকে অনেকগুলা, তাদেরকে বুঝে সুঝে দিয়ে দিবেন, উপকার হবে অনেক। দিনে দিনে দেখেন ঠান্ডার প্রকোপ, শীতের প্রকোপ খুব বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এটা খুব ভালো কাজ হবে নিশ্চিতে, কারণ এগুলা জিনিস বাসায় থাকলে সেগুলা কোনো উপকারে আসে না, বরঞ্চ আমাদের প্রভাব মানে যাদের ধনী মানুষ যারা আর কি, তাদের এরকম নেওয়াও লোক থাকে না বাসায়, অথচ একটা বোঝা হয়ে থাকে। তো সেই হিসাবে এগুলা যদি এরকম করে বিতরণ করে দেন, নিশ্চয় শীতের মধ্যে অনেকটা উপকার হবে। তো আজকের আলোচনাটা যদি ভালো লেগে থাকে তো তাহলে ভিডিওটা একটু ফুল দেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, একটা অনুরোধ আমি আবারও আপনাদের কাছে করি যে ভিডিওতে যতটুকু ভিউ আসে সেই হিসেবে ওয়াচ টাইম আসে না। তো আপনাদের প্রতি আমার পুনরায় আর একবারও অনুরোধ করলাম, ভিডিওগুলা যেহেতু শর্ট শর্ট ভিডিও, সুন্দর একটি দুই লাইনের কমেন্ট করতে করতেই আমার এই একটা ভিডিও ফুল ওয়াচ টাইম হয়ে যাবে। যদি আমি ফুল ওয়াচ টাইম পাই তো আপনাদের এই সামান্য সহযোগিতায় আমার একটা বড় সহযোগিতা হয়ে যাবে। একটা কমেন্ট করতে করতে আমার ভিডিও শেষ হয়ে যায়। আমি সবসময় কিন্তু লং ভিডিও ছাড়ি না, বিশেষ করে আমি সবসময় শর্ট ভিডিওই ছাড়ি। কারণ দেখা যায় স্ট্যাটিস্টিক্সে গেলে যে লং ভিডিও মানুষে বেশিরভাগ দেখে না, ওই সবসময় 2 মিনিট বা 3 মিনিটই দেখে। তো আপনারা দয়া করে প্লিজ স্কিপ না করে ছোট্ট আলোচনামূলক ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আপনাদের ভালোবাসায় সহজ সফলতার মুখ দেখতে পাই।